হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে আমার রুই মাছের টক মিষ্টি ঝাল রেজালা। কি অসম্ভব সুন্দর হয়েছে। আজকে সত্যি সত্যি ভাত একটু বেশিই রান্না করেছি, পরিবারের সবাইকে নিয়ে আজকে ভাত একটু বেশিই খাবো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যাই হোক, ভালো আছি কথাটা বলার জন্য বলছি, আসলে আমি খুব একটা বেশি ভালো নাই। ভালো নাই ফিজিক্যালি না, আসলে ছুটির দিন সবসময় তো আসলে শরীর ভালো থাকে না, মন ভালো থাকে না। তো আজকে ঠিক সেরকম প্রচণ্ড রকম আলসেমি, ভালো লাগছিল না। ছুটির দিন সকালে উঠে একটু সংসারের টুকটাক যে কাজগুলো না করলেই নয় সেগুলো করে নিলাম, নিয়ে সারাটা দিনই আজকে শুয়ে বসেই কাটিয়েছি। ইচ্ছা করছিল না রান্না করতে। তো এখন প্রায় 7টা বাজে, উঠলাম, দেখলাম যে ওদের তো ডিনারের ব্যবস্থা করতে হবে, ডিনার তো রেডি করতেই হবে, শরীর যেমনই লাগুক। তো উঠে আসলাম, একটু রুই মাছ ছিল, রুই মাছটা বের করে রেখেছিলাম, ঘন্টাখানেক আগে বের করে রেখেছিলাম রুই মাছটা। তাই ভাবলাম যে কি করব, একটু শর্টকাটেই কিছু একটা করে ফেলি রুই মাছটা দিয়ে, একটু টক মিষ্টি ঝাল। এটা আমাদের বাসায় আমাদের ছোটবেলায় আমাদের খুব প্রিয় একটা খাবার ছিল। আমার আম্মা, যেহেতু আমরা সবজি টবজি খুব একটা বেশি খেতে চেতাম না, তো আম্মাকে দেখতাম কই মাছ, ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, এই সমস্ত মাছ আম্মা পিঠের যে অংশগুলো সেই অংশগুলো আম্মা সুন্দর করে মচমচা করে ভেজে টক মিষ্টি ঝাল করে একটা রেজালা করতেন। এটা বেশিরভাগ সময় আমাদের বাসায় সেহরির টাইমে করতেন, কারণ সেহরিতে দেখবেন যে একটু সবজি টবজি ঝোলালা তরকারি টরকারি হাবিজাবি দিয়ে কিন্তু ভাত খাওয়া যায় না। তখন ভালো লাগে একটু একটু ভুনা ভুনা একটু মুখরোচক কিছু দিয়ে সেহরিতে ভাত খেতে ভালো লাগে। তো যে কারণে আমার আম্মা এই জিনিসটা একটু বেশিরভাগই করা হতো সেহরির টাইমে, যাতে আমরা ওইটা দিয়ে ভাত খাওয়ার লোভে লোভে যাতে আমরা সেহরিতে উঠি, সেহরিটা ঠিক মতো খাই এবং রোজাটা থাকতে পারি। কারণ তখন দেখা যেত কি, ওই রোজা ঠিকই থাকতাম, বেশিরভাগ সময় না খেয়ে রোজা থাকতাম। সেহরির সময় বাচ্চা মানুষ, ওই উঠে ঘুম ভেঙে উঠে সেহরি খাবো এটা খেতে ইচ্ছে করতো না। তো দেখা যেত যে সকালবেলায় হয়তো না খেয়েই রোজা রাখা শুরু করে দিয়েছে। আর আম্মা রাগারাগি করতেন, বকাবকি করতেন যে না খেয়ে রোজা হয় না, এটা সেটা। তো দেখা যেত এর জন্যই ওই সেহরির সময় আম্মা এই টাইপের একটু মুখরোচক, যেমন ওই যে মাংস ভাজা, আমি মনে হয় আপনাদের একবার দেখিয়েছি, আমার ইয়েতে আছে, একটু মাংস একটু ভাজা করতেন, তারপরে একটু ভুড়ি ভাজা, তারপরে এই যে একটু মাছের একটু টক মিষ্টি ঝাল দো পেঁয়াজা, এই জিনিসগুলো আম্মা সেহরিতে বেশি করতেন, যাতে আমরা ওইটা খাওয়ার লোভে লোভে সেহরিতে উঠি এবং <laughs> সেহরিটা আমরা ঠিক মতো খাই এবং সুস্থ থেকে যাতে রোজাটা রাখতে পারি। তো আজকে আমি ওই জিনিসটাই করব। কিছু রুই মাছের, কিছু পিঠের মাছগুলো নিয়ে নিয়েছি। ওটাকে বলে কি গাদার মাছ, <laughs> আমি বলি পিঠের মাছ। তো যাই হোক, what ever. তো ওটাকে একটু সুন্দর করে আমি হলুদ লবণ মেখে রেখেছি, ওটাকে ভেজে টক মিষ্টি ঝাল করে একটু রুই মাছের দো পেঁয়াজা করব। চলেন যাই, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, শালটা একটু জড়িয়ে নিয়েছিলাম। চলেন, তো রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলতে বলতে হয়তো শরীর মন সবই ভালো হয়ে যাবে। আসেন। হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সামনে। আপনাদেরকে অবশ্যই বলে দিব আমি আমার এই জিনিসটা রান্না করতে, রুই মাছের টক মিষ্টি ঝাল রেজালা করতে আমার কি কি লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি, এই যে বললাম না যে পিঠের বা গাদার 6 টুকরা রুই মাছ, একটু হলুদ লবণ মেখে একটু ম্যারিনেট করে রেখেছি। আমি নিয়ে নিয়েছি একটু আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, একটু টমেটো, কাঁচামরিচ আর টক মিষ্টি ঝাল। এটার জন্য যেমন ঝাল লাগবে, একটু সুগার লাগবে, আর ব্যবহার করব তেঁতুলের টক। তেঁতুলটাকে ভিজিয়ে রেখে এটাকে চটকে এটার ইয়েটা আমি করে নিয়েছি, ঘন যে রসটা সেটা আমি করে নিয়েছি। তো অনেক সময় আমি এই প্রবাসে আসার পরে অনেক সময় তেঁতুলটা হাতের কাছে থাকে না, তখন আমি শর্টকাটে ওই ভিনেগারটা ব্যবহার করতাম। ভিনেগার বা লেবু, এটার রসটা চিপে আমি এই টক মিষ্টি ঝাল রেজালাটা করতাম। কিন্তু যদি আমার মায়ের মতো অথেন্টিকভাবে করতে যাই তবে কিন্তু তেঁতুলের টকটা লাগবেই। আর ওপাশে আবার থাকছে হলুদ মরিচ, একটু ধনের গুঁড়া। এই তো খুব সিম্পলভাবেই রান্নাটা করব। আমি অলরেডি আমার ফ্রাই প্যানটা বসিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি, ওতে আমি তেলও দিয়ে দিয়েছি যাতে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তেলটা গরম হয়ে যায়। তেলটা আরেকটু গরম হোক, এই সুযোগে আমি একটু কাঁচামরিচ নিয়ে আসি। চলে মাছটা বিসমিল্লাহ বলে আগে মাছটা ভেজে নিই। তেলটা তো ছিটবে, এর জন্য একটু লবণ দিয়ে দিই। খুব সহজ রান্নাটা, খুব সিম্পল ওয়েতে করবেন, বাচ্চারা অসম্ভব পছন্দ করবে। আর এটা শুধু ভাত দিয়ে না, পোলাও দিয়ে খেতে যা ভালো লাগে। ধরেন আমরা অনেক সময় পোলাওয়ের সঙ্গে তো মাছের একটা আইটেম করি, তো সে দেখা যায় যে আর কি রুই মাছের দোপিয়াজা, রুই মাছের রেজালা বা রুই মাছ ভাজা আমরা করি, রুই মাছ বা ইলিশ মাছ। এটাকে যদি এরকম টক মিষ্টি স্টাইলে রেজালা করে দেন তাহলে পোলার সাথে খেতে অসম্ভব ভালো লাগে। বিসমিল্লাহ। মাছটা ভাজা হোক, এটাকে একদম দুটি খুব সুন্দর করে মচমচা করে ভেজে নিব। আসলে আমাদের প্রবাসে বাসাগুলোতে আমাদের বাঙালি রান্না করার মতো আসলে উপযুক্ত না। আমাদের বাঙালি রান্নায় কিন্তু প্রচুর তেল মশলা, একদম কি বলবো গ্রিস, একদম একটা মাখামাখি ব্যাপার। তো এ কারণে আমাদের বিদেশে বাসাবাড়িতে আমাদের এই সমস্ত দেশি রান্নাবান্না করে কিচেন টিচেন ঘর পরিষ্কার রাখা, গন্ধমুক্ত রান্নার যে একটা গন্ধ, সেই গন্ধমুক্ত রাখাটা কিন্তু খুব কষ্ট, খুব প্রচুর প্রচুর পরিমাণে মেনটেন করতে হয়, প্রচুর পরিমাণে ক্লিন করতে হয়, যেটা আসলে বলে বোঝানোর মতো না। এর জন্য আমাদের অনেক কষ্ট হয়। অনেকে তো এখানে আছে যে আমাদের মতো এরকম প্রবাসী বাঙালি অনেকেই আছে, তারা দেখা যায় যে বাহিরে যদি স্পেস থাকে বাহিরে ওরা আলাদা করে কিচেন করে নেয়, অনেকে গারাজে সুন্দর করে কিচেনের সিস্টেম করে নেয়। আমার যদিও গারাজে রান্না করার ব্যবস্থা আছে, কিন্তু আসলে ওইভাবে খুব যে একদম রিস্ক প্রোটেকশন দিয়ে যে রান্না করা ওইরকম আসলে ব্যবস্থাটা না। আমি টেম্পোরারি একটা ব্যবস্থা আমার গারাজে আছে, কিন্তু এটা একটু রিস্কি, যে কারণে ওখানে আমি সবসময় রান্না করতে পারি না। আর শীতের সময় প্রচণ্ড রকম ঠান্ডা হয়, শীতে তো কোনোভাবেই সম্ভব না। তো আমি বেশিরভাগ সময় দেখা যায় যে বাসায় যখন অনেক গেস্ট আসে, অনেক রান্না করতে হয়, বড় বড় পাতিলে রান্না করতে হয়, তখন আমি এই গারাজে বা ঈদ টিদ এই ধরনের আমাদের কোনো অকেশনে বড় বড় পাতিল দিয়ে, আমার বড় চুলা আছে, ওই চুলাতে বড় বড় পাতিল দিয়ে আমি রান্না করি। যেমন আমার ছেলে কাবিন, গায়ে হলুদ আমি আমার বাসাতেই করেছিলাম এই দুটা প্রোগ্রাম। তখন এই যে যে এত লোকের অ্যারেঞ্জমেন্ট, প্রায় 35-40 জন লোকের যে অ্যারেঞ্জমেন্ট, সেটা আমি আমার বাসাতেই করেছি, আমার গ্যারাজে আমি রান্না করেছি এবং আমার আর কি আমি নিজে হাতে আমি আমার বিআই বিআইন বলেন, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে আমি আমার এই ছোট্ট বাসাতেই আমি এন্টারটেইন করিয়েছি। তো ঠিক আছে, মাছটা ভাজা হতে থাক, ভালোভাবে ভাজা হোক। ওটা খাবে ঘি টোস্ট একটু চা দিয়ে?
কি তো? না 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 না। আর আর টোস্ট।
তুমি কিনে নিয়ে আসছো? বাবাইও দেখি সেদিন আমার জন্য। আর আমি পরে বললাম, আমি তো নির্ঝর তো আমার জন্য এক প্যাকেট কিনে নিয়ে আসছে, জানে যে আমি চায়ের সাথে টোস্ট বিস্কিট খেতে পছন্দ করি, দেখি কিনে নিয়ে আসছে।
হ্যাঁ। আহারে!
আমি বললাম আমার নির্ঝর তো নিয়ে আসছি এক প্যাকেট।
হুম।
বলে আচ্ছা খাও মা, আমি বসে বসে চা দিয়ে খাবা।
তরকারি হয়েছে।
মাছটা উল্টাই নিলাম, মাছগুলো নরম হয়নি।
হ্যাঁ, হয়েছে। লাল
হ্যাঁ, আজকে যে মাছের যে তরকারিটা রান্না করছি মা, এটা হচ্ছে টক মিষ্টি ঝাল রেজালা।
হুম। হ্যাঁ। ও হ্যাঁ, আমি এটার জন্য দেখতেছিলাম যে আপনি যখন তেঁতুল ভিজাচ্ছিলেন, আমি বলছি এটা তো অনেক মজা হবে। আমি কখনো মাছের রেজালা হয়তো ওইভাবে খাইনি বাংলায়।
হ্যাঁ, না তুমি হয়তো ঝাল রেজালাটা সবার বাসাতেই করে, পোলাও টোলাওর সাথে খাওয়ার জন্য, ইয়ের জন্য, এটা তো অবশ্যই খেয়েছো, কিন্তু এটা হচ্ছে আমাদের বাসার স্পেশাল।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম। মানে নানুমণি স্পেশাল।
আমাদের ছোটবেলা, হ্যাঁ তোমার নানুমণি রোজার সময় সেহেরি খাওয়ার এটা লোভে লোভে আমরা সেহেরি খেতে উঠতাম, নাহলে তো সেহেরির সময় ঘুম থেকে উঠতে চেতাম না, না খেয়ে রোজা রাখতাম, জিদ ধরে বসে থাকতাম রোজা রাখবো।
হ্যাঁ, হ্যাঁ। ও। ও আচ্ছা, আচ্ছা। আহা হা হা। হ্যাঁ। হুম।
আম্মা মেরে মেরে রোজা ভাঙাইতো, কখনো কখনো তো, হ্যাঁ কখনো কখনো তো রোজা ভাঙাইতে পারতো না, ওইভাবে না খেয়ে সিটকি লেগে রোজা থাকতাম।
হ্যাঁ, ৩ বেলা রোজা। হ্যাঁ। হুম।
এর জন্য আম্মা মাঝে মাঝে ওই যে মাংস ভাজা করতেন, ভুড়ি ভাজা এটা করতেন, নতুবা ওই দেখা যেত যে মাছ এরকম একটু টক মিষ্টি ঝাল করে।
আরে। হুম। হুম। হুম, হুম।
তো মাঝে মাঝে বলি যে এটা যেমন খেতে অসম্ভব মজা, ঠিক সেরকম রিলেশনের মধ্যেও কিন্তু টক মিষ্টি ঝাল না থাকলে কিন্তু সম্পর্ক ভালো থাকে না।
হুম। <laughs> না আসলেই হয় না। হ্যাঁ। থাকে না, অফ কোর্স।
কেউ যদি বলে যে আমার রিলেশনগুলো একেবারে মধুর মতো, একদম 100% পারফেক্ট, চিনির মতো মিষ্টি, হানির মতো মিষ্টি, দেখবা সেই সম্পর্কের মধ্যে সব থেকে বেশি ভেজাল।
একদম পারফেক্ট। হয় না। হয় না। হুম, হুম। বেশি ঝগড়া, হ্যাঁ, হ্যাঁ, একদম 100%।
হ্যাঁ, আর যেই সম্পর্কগুলো সেটা যেমনই হোক, ভাই বোন, আত্মীয় স্বজন, হাজবেন্ড ওয়াইফ, ছেলে মেয়ে, সব সম্পর্কের মধ্যে যদি টক মিষ্টি ঝাল থাকে সেই সম্পর্কগুলোই বেশি ফ্যান্টাসি হয় এবং বেশি মজার হয়, ভালো লাগে।
হুম। হুম। হ্যাঁ, ভাল লাগে। মজার হয় একদম সব দিকেই।
বুঝছেন তো ভিউয়ার্স?
আমি একসেপ্ট করি।
অ্যাকসেপ্ট করলা?
একদম।
হ্যাঁ, আমিও।
মাঝে মাঝে তো আকিবের সাথে গায়ে পড়ে ঝগড়া করি। আমি বলি যে আমি আজকে ঝগড়া করব, নাইলে হবে না।
গায়ে পড়ে ঝগড়া করো, আমি তো কিচ্ছু শুনতে পাই না। ওই আমি তো কিছু শুনতে পাই না পাশের ঘরের থেকে।
আমার ওই যে গলার আওয়াজ নিচে রেখে ঝগড়া করে।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে।
ও একটু খুঁজে বলবে এই আসতে, তখন ও বলে এই যে বলছিলাম তোমাকে, আর বলবা হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ও আমাকে অনেক বিরক্ত করেছে,
এটাই তো বুঝতে পেরেছি। নাইলে বাইরের
ওকে বাইরে যেতে দেয় না। হ্যাঁ, আবার মাছটা খুব সুন্দর করে একদম মচমচা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার কেটে রাখা পেঁয়াজ। বিসমিল্লাহ। একটা বেগুন থাকার কথা গারাজের ফ্রিজে, দেখো তো আছে কিনা, তাহলে একটু বেগুন ভর্তা করতাম, একটু টমেটো আর বেগুন দিয়ে। বেগুনটা জিন্দা আছে কিনা দেখো। বিসমিল্লাহ। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তাই
সব খেয়ে গেছি, এদিক দিয়ে ভিউয়ার্সকে দেখায় না।
আরে ফ্রিজ হয়ে গেছে তো মাছ বেগুনটা, তাই না?
হুম
ওহো, আচ্ছা দেখি কি অবস্থা, যদি ভালো থাকে তাহলে একটু ভর্তা করা যাবে টমেটো দিয়ে।
হুম।
টমেটো যে তেলের উপরে, টমেটো অল্প তেলের উপরে টমেটো আর বেগুনটা ভেজে তারপরে একটু ভর্তা খেতে বেশ ভালো লাগবে।
ও
পেঁয়াজটা মরিচটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটু পানি। এতে আমি দিয়ে দিব আমার আদা রসুনের পেস্ট। আমি তোমার একটু গাজরের হালুয়া খেয়েছিলাম, এটা খাওয়াতে না মা খুব অ্যাসিডিটি হচ্ছে, কেন জানি না।
বাহ, আমাদের শেষ করে ফেলতে হবে।
আমি হ্যাঁ 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমার বার্থডে বয় বাবা, টাইগার মাম্মা।
হুম।
এতে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। একটু উঁচু করে 1 চা চামচের মতো মরিচের গুঁড়া দিব, কারণ এটা একটু ঝাল টক মিষ্টি সবটাই একটু টান টান হবে, একদম সম্পর্কের মতো।
এখন মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে একটু ঢেকে ঢেকে খুব ভালো করে কষিয়ে নিব। আমি তো আগেও বলেছি, যে কোনো রান্নায় মশলা যত ভালোভাবে কষাবেন সেই তরকারির টেস্ট তত ভালো। তো হতে থাক। হ্যাঁ ভিউয়ার্স, চলেন আপনাদের সাথে নিয়ে দেখে নিই মশলাটা। এখনই মশলাটা কষানোর যা ভালো গন্ধ বেরিয়েছে না, আমি তো অফ the ক্যামেরায় অনেকবার নেড়ে নেড়ে দিয়েছি, আর কালারটা যা হয়েছে, আসেন একটু কাছের থেকে দেখাই মশলা কষানোর কালারটা। কে ও কিছু কি মেরে দেখা হচ্ছে?
একটু হেল্প করি, একটু যদি আমরা ভিউয়ার্সদেরকে দেখাইতে পারি।
দেখাও মা। দেখেন ভিউয়ার্স, কি অসম্ভব সুন্দর হয়েছে কালারটা। আর যখন ইনশাআল্লাহ যখন আমি তেঁতুলের টকটা দিব তখন দেখবেন কালারটা আরও সুন্দর হয়ে যাবে, সেটাও আমরা কাছের থেকে আপনাকে দেখাবো। Thank you মা।
এটা কি হলো যে আমরা নর্মালি মাছ ভুনা যেভাবে করি মাছ ভুনাটা করলাম,
এটা একদম সেম ওইভাবে মা। তো খালি মা এটাতে আমরা এই যে তেঁতুলের পানিটা দিব, একটু সুগার দিব, আর একটু ঝালের পরিমাণটাও একটু বেশি দিতে হয়।
তেঁতুলের পানিটা দিব,
হ্যাঁ, আমি এটাতে অনেক পরিমাণে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি আর বেশ কিছু কাঁচামরিচ দিই, কারণ তিনটার কম্বিনেশনটাই যদি একটু টান টান থাকে তাহলে সেটার টেস্টটা খুব ভালো আসে।
বাড়ায় দিব। হ্যাঁ। হুম। ও। হুম হুম। টেস্টটা আবার সুন্দর।
হ্যাঁ মা, thank you বাচ্চা।
ঠিক আছে, আমরা তাইলে এখানে চলে আসি আবার। মাম্মা, আমার একটা ক্যামেরাম্যান লাগবে, চলো আমরা ক্যামেরাম্যান হয়ে যাই।
এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি গরম পানি। বিসমিল্লাহ। ঠিক ভালো করে জিনিসটাতে বলক চলে আসুক। তো আরেকটু সময় একটু পেশেন্ট নিয়ে থাকেন, জিনিসটা বলক চলে আসলে তারপরে এক এক করে আমি সব কিছু এতে অ্যাড করব। একটু সময় একটু ধৈর্য নিয়ে আমার সাথেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে। ওয়াও, সুন্দর মশলাটা সুন্দর বলক চলে এসেছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এখন এতে আমি এক এক করে দিয়ে দিব আমার ভাজা মাছগুলো। হ্যাঁ, বিসমিল্লাহ। আমি একটু ফাইনালি লবণটা একটু টেস্ট করে দেখি, একটু মনে হয় লবণ লাগবে, হতে থাক।
আমার কত সুবিধা আর কি।
হুম। আবদার করা যায় যেটা নিয়ে আইসো। হুম।
মেয়েরাই কিন্তু মার জিনিসগুলো বোঝে।
হুম।
আগে এই যে ওয়্যাক্স করার ইয়েতে এগুলো আকিবকে বলতাম, আকিব এনে দিত, মাঝে মাঝে খারাপও লাগতো।
হুম। না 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 না, এই কারণে তো আমি দুষ্টুমি করে ওকে বলি। মাশাআল্লাহ।
এখন আমার খুব খুশি লাগে, এখন আমি খুব সহজে তোমাকে বলতে পারি।
হুম। আমি নোটিস করি কার কি লাগবে, চাওয়ার আগে আমি চেষ্টা করি দেওয়ার।
এর জন্য ভিউয়ার্স, এর জন্য ভিউয়ার্স, প্রত্যেকটা সংসারে মেয়ে থাকা খুবই জরুরি। একটা মায়ের কষ্ট একটা মেয়েই বোঝে 100%।
হুম।
আমি এখন ফিল করি আমার ঘরে মেয়ে আসাতে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি আমার টমেটো। এখন
আনারসটা বেশ ভালো মিষ্টি হয়।
আনারসটা, হ্যাঁ মা, এখন দিয়ে দিব আমার টমেটো, তেঁতুলের টকটা।
হুম।
বিসমিল্লাহ। এই যে রোজা চলে আসছে, এই রান্নাটা করে কিন্তু সেহেরিতে পরিবারের সবাইকে নিয়ে খাবেন, আশা করি সবার অনেক পছন্দ হবে।
হুম।
আর নির্ঝর তো আজকে খেয়ে বলবা মায়ের এটা কেমন।
হুম। অবশ্যই। প্লাস আপনার মজার মজার রান্না খেয়ে খেয়ে ওই একদিন একটু হালুয়া বানাইলাম, শেষ।
না, অসুবিধা নাই, নেক্সট ডে রোজার ভিতরে তুমি মজার মজার ইফতার বানায় বানায় আমার ভিউয়ার্সদেরকে স্পেশাল, হ্যাঁ পুরা রমজান মাস আমি তোমার হাতের স্পেশাল ইফতার আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, ওইটা তো আমার পুরা স্পেশালিটি। হুম। ইনশাআল্লাহ। কারণ স্ন্যাক্সে আমি এক্সপার্ট।
ওকে ভিউয়ার্স, ইয়া ভিউয়ার্স, এখন দিয়ে দিচ্ছি একটু সুগার। রোজার সময় আমি শুধু ডিনারের ব্যবস্থা করব, আর ইফতারের পুরা দায়িত্ব তোমার।
একদম 100%। শুধু লবণটা বেশি কম হইলে দোষ হয়।
ও অসুবিধা নাই, রোজার সময় এটা আমাদের সবাই, বাবাইও মাফ করে দেয়, কারণ জানে আমরা সবাই রোজা থাকি, বাবাই তখন কিচ্ছু বলে না।
হুম। হুম। হ্যাঁ, পেটে খাবার ঢুকলেই হইছে।
হ্যাঁ, মেয়েদের জীবনটাই তো স্যাক্রিফাইস মা, পুরো জীবনটাই স্যাক্রিফাইস।
হুম।
বাবা মার জন্য স্যাক্রিফাইস, হাজবেন্ডের জন্য স্যাক্রিফাইস, সন্তানের জন্য স্যাক্রিফাইস, সারা জীবনটাই চলে যায় স্যাক্রিফাইস করতে করতে, জানো।
হাজবেন্ডের জন্য, বাচ্চাদের জন্য। আর করার পরেও মানুষ বলবে কি এমন স্যাক্রিফাইস করছো তুমি, হ্যাঁ, বাচ্চারা বলবে মা কি এমন করলা আমার জন্য, হাজবেন্ড বলবে একদম কিছুই তো করো নাই।
কি এমন করলা? হ্যাঁ, এটা খুব পেইনফুল মা, এটা খুব পেইনফুল। কিছুই করো নাই। একটু কিছু হলেই কথায় কথায় বাবা মা বলবে, হাজবেন্ড বলবে, সন্তান বলবে, কি করছো তুমি আমার জন্য, কি স্যাক্রিফাইস করছো, কি দিয়ে গেলা তুমি আমাকে, কি করলা?
আমি তো মাঝে মাঝে আম্মুকে বলি। হুম হুম হুম, কি করলা
It's true.
না বলে অনেক কথা রয়ে যায়।
হুম।
একজন অনেক ফেমাস রাইটার বলছিল যে একটা মানুষ যদি তার জীবন কাহিনী নিয়ে বই লেখে, দুনিয়াতে এত সুন্দর সুন্দর বই পাবলিশ হবে বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়েল হিস্ট্রি গুলো নিয়ে যদি লেখে।
হুম
ইয়েস, it's true মা।
হুম হুম।
এবং এটা কিন্তু সত্যি কথা। দেখো, প্রত্যেকটা এক একটা জীবন মানেই হচ্ছে এক একটা গল্প।
গল্প একদম, আপনার গল্পের সাথে আমার গল্প মিলবে না, আমার গল্পের সাথে আমার মার গল্প মিলবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের গল্প আলাদা। এবং আজকে শুধু যদি বাংলাদেশে আমরা যে 17 কোটি মানুষ, 17 কোটি মানুষের যদি গল্প লেখা হয়, তাহলে 17 কোটি গল্প লেখা হবে।
হুম হুম হুম। চিন্তা করেন,
একবার কারো গল্পের সাথে কারো গল্পের কোনো মিল খুঁজে পাবা না।
মিল নাই, একদমই না।
হুম,
আর প্রত্যেকটা গল্প থেকে অনেক কিছু শেখার থাকবে।
শেখার আছে, রাইট।
কারো কারো মিস্টেক দিয়ে আমরা লার্নিংস নেই, কারো কারো অ্যাচিভমেন্টস দিয়েও আমরা লার্নিং নেই।
হ্যাঁ, আমরা লার্নিং হই, ইয়া, it's true.
যেমন কি আমি এখন যদি যে মেয়েরা তার শ্বশুর শাশুড়ি ছাড়া থাকে, তাদেরকে লাইফস্টাইল জিজ্ঞেস মাইনাস পয়েন্ট হবে।
হুম, হ্যাঁ, মাইনাস পয়েন্ট হবে।
মাইনাস পয়েন্টের বেশি চান্সেস আমি দেখি, কারণ আমি আপনাদের সাথে থাকি।
হ্যাঁ, রাইট
ওর চোখে হয়তো বা ওর দিকে প্লাস পয়েন্টস বেশি, কিন্তু ও যে এক্সপিরিয়েন্স করতেছে আমি ওই এক্সপিরিয়েন্স পাচ্ছি না, কিন্তু আমি যে এক্সপিরিয়েন্স করতে ওটা ওর চিন্তার বাহিরে।
রাইট, পারছে না বাহিরে।
হুম
হ্যাঁ, তার পরিবারের শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে যখন একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, সেই জয়েন্ট ফ্যামিলির মজাটা একটা সিঙ্গেল যে মেয়েটা থাকে, সে যখন 100% অনুধাবন করবে, বুঝতে পারবে, তখন সে নিজেও কিন্তু আফসোস করবে, রিগ্রেট করবে।
হুম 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 রিগ্রেট করবে। হ্যাঁ, আমাদের বিয়ের আগে আমি সবসময় বলতাম আমার মাকে, বিয়ের কথা উঠলে, যে আমি জয়েন্ট ফ্যামিলিতেই হব, এটা ছাড়া কোনো মেয়েরা তাদের নিজের মা বাবার থেকেও ডিস্টেন্স থাকতে চায়।
ইয়েস, হ্যাঁ, ডিস্টেন্স থাকতে চায়।
ছেলেরাই বলবে না, আমরাই আলাদা বাসায় থাকবো।
হুম, হ্যাঁ। মা দেখবা আমার তরকারিটা ফাইনাল লুকটা।
ও মাছ দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখো দেওয়া হয়ে, দেখছো কালারটা কি সুন্দর আসছে।
ওই যে তেঁতুলের টক দোয়াতে, হুম হুম, একটু ফুচকার টকের মতন স্মেল আসছে।
আমার ভিউয়ার্সদের একটু দেখাবে, স্মেল আসছে না?
হ্যাঁ, ফুচকার টকের মতন।
হ্যাঁ, আমার ভিউয়ার্সদের একটু কাছের থেকে দেখিয়ে দাও তো মা। হুম,
অফকোর্স।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিউয়ার্স কি অসম্ভব সুন্দর কালার হয়েছে।
এবার দেখে নেন।
আমি বলেছি না।
সবুজ কালারটা অনেক ফুটতেছে, ইভেন আপনার হাতের আংটিগুলো।
ফুটতেছে না মা? ও তাই মা, আহারে, এটার ব্যাকগ্রাউন্ডে।
আল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইস, একটু ধনে পাতা নাই, একটু ধনে পাতা দিলে তাহলে দেখতে আরো ভালো লাগে।
আছে তো ফ্রিজে।
ফ্রিজে ধনে পাতা আছে?
হ্যাঁ, দেখেন দেখেন।
ওয়াও, ওকে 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 ওকে।
আমি একটু আমার হাত লাগাই দিই, তাহলে আর একটু মজা হবে।
হ্যাঁ, একটু তাহলে বাবার আদরের আল্লাদি মেয়ে, হ্যাঁ বাবাই খুশি হয়ে যাবে।
হুম
আরে আমার মেয়ে রান্না করেছে, আমার মেয়ের হাত দেখা গেল।
হুম। আল্লাহ, ধনিয়া পাতাটা অনেক সুন্দর লাগবে। আর ধনিয়া পাতা এমন একটা জিনিস, দিলে আলাদা ফ্লেভার চলে আসে বাঙালি রান্নাতে।
হুম হুম, হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখছো মা?
হুম
আলহামদুলিল্লাহ। আর ধনে পাতা তো বেশিক্ষণ রাখতে হয় না, এমনি কালো হয়ে যায়, গ্রিননেসটা নষ্ট হয়ে যায়।
হুম, কালো হয়ে যায়। হুম
ওকে, thank you মা। আমি এখন মা তুমি একটু খালি আমাকে তোমার চোখে দেখো তো, আমি অনেকক্ষণ ধরে টেস্ট করতে করতে না আমি, হ্যাঁ টক ঝাল মিষ্টি সব ঠিক আছে নাকি?
হুম, মুখ বেজার হয়ে গেছে।
বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, রিয়েলি? ওকে, হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আমি এখন জিনিসটাকে সার্ভিং ডিশে বেড়ে দিচ্ছি।
এটা দিয়ে ভাত খেতে অনেক মজা লাগবে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। মেয়েকে তো একটু ঝোল টেস্ট করাইছি, মেয়ে তো বলছে মা অনেক ভালো হয়েছে। এই যে ভিউয়ার্স দেখেন কি অসম্ভব সুন্দর আমার রুই মাছের টক মিষ্টি ঝাল রেজালা। কোনো অংশে কম না। খাবেন, রোজা চলে আসছে, অবশ্যই অবশ্যই এভাবে রেজালাটা করে পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগবে। চলে আসলাম, হয়ে গেল ঝটপট আমার ডিনার। সত্যি কথা বলতে কি আজকে একদমই কাউজের থেকে উঠতে ইচ্ছে করছিল না। সকালবেলা সংসারের টুকটাক কাজ টাজ করে লন্ড্রি টন্ড্রি সব কিছু ডান করে মনে হচ্ছিল যে আজকে রান্নাবান্নাই করব না। মন খারাপ লাগছিল, শরীরে আলসেমি ধরে গিয়েছিল, একদম গিটে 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 মনে হয় যেন আলসেমি জমে গিয়েছিল। মনে হচ্ছিল যে কাউজের সাথে আমি একদম সুপার গ্লু দিয়ে একদম আটকে গেছি। ভেবেছিলাম যে এই সুপার গ্লু ছুটায় উঠতেও পারবো না, আজকে রান্নাও করবো না। যাক, হয়তো রাত্রে কিছু একটা বার্গার টার্গার হাবি যাবি অর্ডার দিয়ে এনে ছেলে ফেরার পথে বলবো যে কিছু একটা নিয়ে আসো, খেয়ে দিয়ে শুয়ে পড়ি। পরে চিন্তা করলাম না, রান্নাই করি, মাছটা ভিজিয়ে রেখেছি। ঘরের রান্না ওরা খেতে সব থেকে বেশি পছন্দ করে, কারণ আমার বাসার আমার বাচ্চারা, ছেলে মেয়ে, আপনাদের পেটুক, আমরা সবাই একদম 100% বাঙালি। আমাদের বাঙালি খাবার ছাড়া সত্যি কথা আমাদের পেট ভরে না। তো যে কারণে উঠে এই যে ঝটপট আমার মায়ের রেসিপিতে টক ঝাল মিষ্টি <laughs> রেজালাটা করে ফেলেছি। তো এই তো, আপনারা অবশ্যই অবশ্যই বাসাতে এভাবে রান্না করে খাবেন। আর সত্যি সত্যি যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে, আমাকে সত্যি সত্যি যদি ভালোবেসে থাকেন, অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি আপনাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত এসেছি। আমার ইউটিউব চ্যানেলটা 1 বছরের উপরে হয়ে গেছে। এই পুরো জার্নিটাতেই আপনারা আমার সাথে ছিলেন। আপনাদের একদম 100% আমি ভালোবাসা পেয়েছি। প্রতি মুহূর্তে আপনাদের ভালোবাসা আমি টের পেয়েছি এবং বাকি পথটাও আপনারা আমাকে আপনাদের ভালোবাসা দিয়েই আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আমার এই কষ্টগুলো যেন সার্থক হয়ে যায়। তো ঠিক আছে, আর কি বলবো, আর বেশি কথা বলে আর সময় নষ্ট করতে চাচ্ছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ। বাই।
ওকে।